আজ থেকে শুরু হয়ে গেল বৈশাখ মাসের কাজ। তো আজকের কাজ ছিল আইবুড়ো ভাত। প্রথম যে ব্রাইড আছে আমার 18 তারিখে, সেই ব্রাইডেরই হচ্ছে এটা আইবুড়ো ভাতের কাজ। তো সকাল সকাল বসে গিয়েছি ওকে সাজাতে, অনেকটাই কাজ হয়ে এসেছে আর আমার স্টুডিওতেই সাজাচ্ছিলাম।
গয়নার বাক্স।
এটা ওই দীঘা থেকে কেনা।
বুঝতেই পারছি, দীঘা পুরী এরকম জায়গাতে এগুলো বেশি বিক্রি হয়।
দীঘা।
কোনটা বসাবো?
ছোটটা মনে হয়।
ডিজাইনটাও খুব সুন্দর।
এটা একদম পুরোনো দিনের, অনেক দিন আগেকার জানো।
এটা এইটা
না, এটা নতুন কেনা না, হাটটা দেখো প্রায় 30 বছর।
কতদিনের গো? এত সুন্দর ডিজাইন ছিল তখন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই ভাবছি। দেখো কি
কত বছর আগে?
হে
30 বছর।
30 বছর।
ভগবান,
এটা গোল্ডেন?
তুমি আগে থেকে বিয়ের গয়না বানিয়ে রেখেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না অ্যাকচুয়ালি আমার মাসির, আমার যে মাসির শাশুড়ির।
কার এটা? বাহ, কালারটাও সেরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি গ্লেজ দেখো।
বলছি এটা বসাবো তো?
সত্যিই দারুণ।
জল জল করছে এখনো। একটু এদিকে এসো।
হ্যাঁ,
এটা বসাবো?
হ্যাঁ হ্যাঁ,
দেখে বলছো তো? পাল্টাতে বলছো না তো?
খুব মিষ্টি।
পাল্টাতে
আমার এটা
তো ওকে অনেকটাই সাজানো হয়ে গেছে, শুধু জুয়েলারি পরানোর পালা। তারপরে আমি করব হেয়ার।
এটাতে কাজ ভালোই আছে,
সেই সময় জুয়েলারি পরাতে গিয়ে ও হঠাৎ যখন জুয়েলারি দেখি তখনও বলে এই জুয়েলারি নাকি 30 বছর আগের, এবং এত সুন্দর নিখুঁত কাজ এবং ডিজাইনটা এতটাই ইউনিক, আমার সত্যিই নজর
ডিজাইনটা সত্যি
সত্যি দারুণ লাগছে।
কেড়েছিল বলতে গেলে। শুধু আমারই নয়, ওদেরও কেড়েছিল।
আলাদাই।
তো যাই হোক, শুধু গয়নার দিকেই তাকিয়ে থেকো না, বেস মেকআপটা
হ্যাঁ, আর গোল্ডই লাগছে না আমার
এরকম পাওয়া যায়।
অবশ্যই দেখো, আর
মনে হচ্ছে।
এখন আর এই ধরনের ডিজাইন দেখতে পাওয়া যায়।
ওকে কতটা সুন্দর লাগছে সেটাও দেখো। কি মানিয়েছে ওকে যে বলতে পারবো না, অপূর্ব দেখতে লাগছিল।
দারুণ লাগছে।
একটা টিপ নিয়ে আয় না, ছোট্ট টিপ, একদম ছোট্ট।
হ্যাঁ, আমি ওই জন্য ভাবছি কিছু একটা খালি খালি লাগছে। এটা আগে আমি করতাম।
তারপর আজকে আইবুড়ো ভাত মেয়ের একটু ছোট্ট টিপ না পরলে মানায়, কি মিষ্টি লাগছে দেখো টিপটা পরিয়ে দেওয়ার পর। আর আমার একটা সমস্যা আছে জানো তো, আমি টিপ পরাতে গেলেই বাঁকা পরাবোই পরাবো। এবার তাই জন্য আমি পরে নেওয়ার পর সবসময় ব্রাইডকে বা আমি আমার সাথে ঋতু, পঞ্চায়েত এদেরকে দেখে নিতে বলি। আর এটা আমার কোনোদিনই ঠিক হয় না, সত্যি বলতে আমাকে উঠিয়ে পড়াতেই হয়। আর তাড়াহুড়োর মধ্যে ওই পয়েন্ট করে পড়ানোটা আমার হয় না, যতই আমি স্টুডেন্টদেরকে বলি না কেন। তো যাই হোক, আর কি বলতো, স্টুডেন্টদের বলে দেওয়ার কারণ এটাই, ওরা তো নতুন, তো যখন টিপটা ওঠাতে যাবে, যখন প্রোডাক্টটা উঠে যাবে, তখন ওরা কিন্তু ভয় পেয়ে যেতেও পারে অনেক সময় যে ইস প্রোডাক্টটা মনে হয় উঠে গেল। আমার ক্ষেত্রে তো আর সেটা হয় না, আমি ম্যানেজ করতে পারি, তাই জন্য আমি ভুল কনফিডেন্সের সাথেই পরিয়ে দিই, তারপর আবার ঠিক করি।
পছন্দ হয়েছে তো?
তো যাই হোক, সেসব কথা বাদ দাও। এখন দেখো ওর হেয়ারটাও হয়ে গেছে, আর এত ভালো লাগছিল, সিজনের প্রথম জুঁই ফুল হাতে পেলাম বলে কথা। আমার ভীষণ, জানি না কেন, যতই বাজারে ফুল আসুক না কেন, এই ফুলটা আমার কাছে একটা স্পেশাল ফুল। আর রজনীগন্ধার গন্ধ আর হচ্ছে তোমার জুঁই ফুলের গন্ধ ছাড়া কি বিয়ে বাড়ি মানায় বলো?
আমার খুশি দেখে, জুঁই ফুলটা দেখে আমার যে খুশিটা হয়েছিল সেটা দেখে ব্রাইড মানে এই ক্লায়েন্ট, মানে ক্লায়েন্ট বলবো না ঠিক, ও আমার ব্রাইডই, আর এবং অনেক কাজ করেছি ওদের বাড়ির, তো ও পর্যন্ত বুঝতে পেরেছে যে আমার এই ফুলটা ভীষণ পছন্দের।
আরো মিষ্টি লাগছে, কিন্তু এর থেকে ছোট হলে ভালো লাগতো না ম্যাম?
তো আর ও অনেক কাজ করেছি ওদের বাড়িতে বললাম না, ওদের বাড়ির বলতে গেলে ওকে নিয়ে 3 বোনকে পরপর আমি এই সাজালাম বিয়েতে। কোন সময় থেকে তাহলে আমি ওদের সাথে কাজ করছি ভাবো। তো যাই হোক, এই দেখো গল্প করতে করতে পুরো কাজটাই হয়ে গেল। ও হচ্ছে যে খুব খুশি, আর দেখেই বুঝতে পারছো। প্রথমে না টিকলিটা ভেবেছিলাম দেবো না, তারপরে দেখলাম না ভালোই লাগছে, খারাপ লাগছে না, তো দিয়ে দিলাম। তারপরে আর যেটুকু লাইট পড়ার পর মনে হলো যে প্রবলেম আছে, টুকটাক টাচ আপ লাগবে, সেই জায়গাগুলোকে আমি একটু ঠিক করে নিচ্ছিলাম। তারপরে ওর বাড়ির লোকও পৌঁছে গিয়েছিল ওকে নিতে। আর তার আগে তো আমি এত কষ্ট করে যে সাজালাম, সেই সব কিছু ধরে রাখার জন্য আমাকে তো ফটো ভিডিওটা করে নিতে হবে, ওই জন্য কিছুতেই ওকে ছাড়তে ইচ্ছে করছিল না। আর সত্যি বলতে না, আজকে কেন জানি না যা সামনে থেকে লাগছিল ওকে ততটা মনে হয় ভিডিওতে আসেনি, এতটাই সুন্দর লাগছিল ওকে। আমরা সবাই একসাথে একই কথা বলছিলাম যে ওকে যতটা সামনে থেকে লাগছে ততটা মনে হচ্ছে ভিডিওতে আসছে না কোনোভাবে। তারপরে টুকটাক রিলসের জন্য কিছু শ্যুট করে নিলাম। আমি একটা রিলস বানিয়েও ছেড়ে দিয়েছি অলরেডি, তোমরা প্লিজ গিয়ে দেখে বলো কেমন লাগছে ওকে। আর আমার তো খুব মিশে লেগেছে।
এত ঘাম দেয় যে তার হাতে ছাপ পড়ে যাচ্ছে দেয়।
তো দেখো এখনও চলছে। আর একটা হ্যাঁ অদ্ভুত ব্যাপার, এই দেখো
মানে মানে এটাই চ্যালেঞ্জিং।
তুমি রাখো, মুখে নয়, ওর হাতে হয়েছে, রাখো। আরে।
আসলে হয়েছে কি, ওর হাতটা যেখানে যেখানে রেখে শর্ট দিচ্ছিল সেখানটাই হঠাৎ দেখি জল। তারপর বুঝলাম ওর হাত থেকে এত বেশি ঘাম হয় যেরকম ছাপ পড়ে যাচ্ছে। তো তাই জন্যই আর কি আমরা হাসাহাসি করছিলাম। হাসাহাসির কোনো কারণ নেই, কিন্তু এটা একটু মানে অন্যরকম, মানে এত জল বেরোয়, মানে একটু আধটু ঘাম নয়, কতটা ঘাম দিলে এতটা ছাপ আসতে পারে বুঝতেই পারছি। তারপর সব কিছু গুছিয়ে গেছে ব্রাইড চললো তার নিজের বাড়ি। আর তোমরা তাড়াতাড়ি বলে ফেলো কেমন হয়েছিল সব কিছু।